আল্লাহ তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে কি বলছেন? ধৈর্য বা সবর মুমিনের নিত্যদিনের সঙ্গী হচ্ছে বিপদ আপদ। যখনই কোনো বিপদ আপদ আসবে আপনি সবর, সাদমাতুল উলা, প্রথম প্রহরে আপনি ধৈর্য ধারণ করবেন। ধৈর্য আপনাকে পরবর্তীও ধরতে হবে, কেন ধৈর্য ধারণ ছাড়া আপনার উপায় উপায় নেই। ধৈর্য আপনাকে ধরতে হবে। হয়তো কিছুক্ষণ পরে হাই হুতাশ করলেন, কান্নাকাটি করে, হে আল্লাহ রে আমাকে দিতে দিল না রে, দিল না, আমাকে দিল না, এই করলো না, সে করলো না, কতক্ষণ হাই হুতাশ করে শেষ পর্যন্ত ধৈর্য ছাড়া আপনার কোনো উপায় নেই। তো উপায় যাতে নাই, তো প্রথম প্রহরে আপনি ধৈর্যটা ধারণ করুন। প্রথম দিকে আল্লাহর খাঁটি মমিন বান্দা হিসেবে আপনাকে নিজেকে আপনার আপনার পরীক্ষার মধ্যে আপনি উত্তীর্ণ লাভ করুন। অর্থাৎ আল্লাহ আপনাকে বিপদ দিয়েছেন, ইনশাআল্লাহ আল্লাহ আমার এই বিপদ দূর করে দিবেন, আমি সবর করবো, ধৈর্য ধারণ করবো। এই ধৈর্য নিয়ে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সূরাতুল বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা শোনো, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত আল্লাহর কাছে সাহায্য কামনা করো কি দিয়ে? সালাত দিয়ে। অতএব মুমিন বান্দা যখনই কোনো বিপদ আপদে পড়বে তার জন্য আল্লাহ তাআলা বড় একটি অফার রেখেছেন, যে কোনো সময় নফল সালাত পড়তে পড়তে পারেন না, সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ আপনি আমার বিপদ আপদ দূর করে দেন বলতে পারেন না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ শোনো, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য কামনা করো। আল্লাহর কাছে সাহায্য চাইতে আল্লাহ বলছেন। তো সাহায্য চাওয়ার একটি বড় মাধ্যম হচ্ছে সালাত। সালাত আল্লাহর যখন একটা বান্দার সেজদায় যায়, মানুষের সবচেয়ে সম্মানিত স্থান হচ্ছে মানুষের মাথা, কপাল। সেই কপাল যখন আল্লাহর সামনে তার বান্দা লুটিয়ে দেয়, সুবহানাল্লাহ, ইয়া আল্লাহ আমি বিপদে পড়েছি, আল্লাহ আমাকে রক্ষা করেন। আপনি আপনি এই কথা বলতে লজ্জা লাগে? যখনই কোনো বিপদ হবে, বিপদ আপদ আসবে, প্রথম প্রহরে ধৈর্য ধারণ করুন, সবর করুন, আল্লাহ আপনি আমাকে বিপদ আপদ দিয়েছেন, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আর এই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে আপনার উদ্ধার করুন। আপনার একমাত্র উদ্ধারকারী আপনি। ইয়াকা নাবুদু, আল্লাহ আপনারা আমি ইবাদত করছি, ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আল্লাহ আপনার কাছে কি করছি, সাহায্য চাচ্ছি। তো ইবাদত আল্লাহর করবেন, সাহায্য আল্লাহর কাছে চাইবেন। অতএব এই কথা তাদের মনে থাকে। তো এই আয়াতটি অত্যন্ত আপনার জরুরি একটি আয়াত, গুরুত্বপূর্ণ একটি আয়াত। তার পরবর্তী আয়াত হচ্ছে আপনার সূরা জুমারের আয়াত, যে আয়াতটি আমরা একাধিকবার আমরা আমাদের আলোচনায় বলেছি। আল্লাহ তাআলা সূরা জুমারের আয়াত নম্বর দশ নম্বরে আল্লাহ তাআলা এখানেও সূরা জুমারের আয়াত নম্বর দশেও আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষার কথা বলতেছেন, ধৈর্য ধারণের কথা, ধৈর্য নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করছেন। আল্লাহ তাআলা বলেন, আপনার ধৈর্যশীল যারা তাদের প্রতিদান আল্লাহ দিবেন, ধৈর্যশীল যারা তাদের প্রতিদান আল্লাহ দিবেন। সূরা জুমারের আয়াত নম্বর দশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। আপনি বিচার দিবসের যে আল্লাহ তাআলা আপনাকে দিবেন, আপনার বদলা যে আপনার আমলের বদলা দিবেন, সেটার আপনি একিন কি কেমন আছে আপনার অন্তরে, আপনি কেমন একিন রাখতেছেন, নিয়তটা আপনার কি? যে আমি যদি ধৈর্য ধারণ করি, বিপদে আপদে বালা মুসিবতে যদি আমি ধৈর্য ধারণ করি, আমার রব আমাকে বলতেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলছেন বেহিসাব আপনাকে আপনার প্রতিদান দিবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। ধৈর্যশীলদের জন্য বেহিসাব প্রতিদান, কোনো হিসাব ছাড়া আল্লাহ হিসাববিহীন প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। আপনাকে যদি আপনার কোম্পানি বলে আজকে আসো, তোমাকে আমি বেহিসাব তোমাকে আমার এই যত বছর কাজ করছো এর প্রতিদান তোমাকে আমি দিব, এর তোমাকে বেহিসাব আমি দিয়ে দিব, অঢেল দিয়ে দিব, কি না খুশি হবেন আপনি। আর আল্লাহ বলতেছেন যদি কোনো মুমিন বান্দা বিপদে আপদে বালা মুসিবতে তিনি ধৈর্য ধারণ করে, ধৈর্যশীল বান্দা হয়, ধৈর্য ধারণের পরীক্ষায় সে উত্তীর্ণ হতে পারে, আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। মুমিন বান্দাদেরকে বেহিসাব গায়রে হিসাব তাদেরকে তার প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলতেছেন প্রতিদান দিবেন বেহিসাব, যেই রবের কাছে কোনো কিছুর কমতি নেই। দুনিয়ার সমস্ত ধনাঢ্য ব্যক্তিকে তিনি দিয়েছেন, তিনার ধন থেকে কখনো কমবে না। সমস্ত সৃষ্টি তার মুখাপেক্ষী, আর সমস্ত সৃষ্টি একমাত্র তারই মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। সুবহানাল্লাহ, আল্লাহুস সামাদ, আল্লাহু আকবার। অতএব বিপদ আপদ বালা মুসিবতে ধৈর্য ধারণ করবেন। কি করবেন? সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, হাই হুতাশ করবেন না। আল্লাহ আর কাউকে দেখলো না, শুধু আমাকে দেখলো। আমাদের দেশে অনেক মানুষের এমন শুনতে পাওয়া যায়, তাই না? খুব এটা আল্লাহর সাথে বেয়াদবি। আল্লাহ আপনাকে বিপদে আপদ দিয়েছেন, আপনি ধৈর্য ধারণ করুন, সবরের পরিচয় দিন। আল্লাহ বলতেছেন আজরহুম বিগাইরি হিসাব, আমি তাদেরকে নেকি দিব, আজর দিব, বিগাইরি হিসাব, বেহিসাব দিব। সুবহানাল্লাহ। অতএব বেহিসাব নেকি পেতে হলে আপনি ধৈর্য ধারণ করুন, সবর করুন। সাদমাতুল উলা, প্রথম প্রহরে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা সকলে আল্লাহর আর আমাদের প্রত্যাবর্তন আল্লাহর দিকে। সুবহানাল্লাহ। অতএব এ কথাটা।